গুড মর্নিং সবাইকে। তো আজকে আমি এখানে একটা আমার মামার বিয়েতে এসেছি, মানে আমার নিজের মামার নয় ঠিক, আমার মায়ের মামার ছেলে, মানে আমার মামারই আর কি বিয়ে। তো এখানে এসেছি ওই জন্যে। তো এখন হবে গায়ে হলুদ ওখানে, ওখানেই যাচ্ছি এখন। এই যে আমার মামা এখানে দাঁড়িয়ে। কেমন লাগছে? গরম?
গরম, প্রচুর গরম। দেখবি এবারে থাকতে পারবি না।
হুম।
ভাই ডান্স করলে করো।
তখন
বোনের এক বন্ধুর উপনয়নে যাচ্ছিলাম, হাওয়ার জন্য ভয়েসটা শোনা যাচ্ছে না এখানটায়, তো ওখানেই যাচ্ছিলাম তখন ও ভয়েসটা শোনা যাচ্ছে না ভালো করে। এই যে বনি হাই করছে।
যে এখন যাচ্ছি আমরা সব, সামনে ওই যে দূরে মায়েরা যাচ্ছে, ওই যে ওখানে গাড়িতে আছি বলে ভালো করে ধরতে পারছি না ফোনটা। তো যাই এখন। আমরা এখন চলে এসেছি যেখানে বনিও আছে। আমরা এখন যাচ্ছি খেতে, খেতে যাচ্ছি এখন আমরা। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি এখন, আর পিছনে যে মা বাবা আছে, এই যে আসছে, আর বনি এখানে। সোজা ডাইরেক্ট এখন বিয়ে বাড়ি থেকেই চলে এসেছি আমরা।
আমরা ডাইরেক্ট ল্যান্ড করেছি।
মানে যখন কোনো নিমন্ত্রণ বা কিছু পড়বে, ও গানটা এখন চলছে, নিমন্ত্রণ বা কিছু পড়বে সব একসাথে পড়ে যায়, মানে 4টে 5টা। এই মাসের, এই বছরে প্রথমেই জানুয়ারিতে আমাদের একটা বিয়ে বাড়ি ছিল, আবার এখন একটা বিয়ে বাড়ি, আবার এইটা, সব একসাথে।
কেমন আগে বারে দুটো বিয়ে বাড়ি কেন তখন শমি মাসির বিয়ের সময় একটা বিয়ে বাড়ি পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা তো আমরা যেতেই পারিনি। কি কি হয়েছে? আমরা এখন খেতে বসেছি এখানে, বাবা মা এখানে বসে আছে। আর এই হচ্ছে মেনু আজকে, মিনারেল ওয়াটার, লবণ লেবু, ঘি, শাক,
ভাত, তেল, ভেজ ডাল, এই তো ভাত, ভেজ ডাল, ফিশ ফিঙ্গার, ফুলকপির চিংড়ি, দই কাতলা, স্যালাড, বাসন্তী পোলাও, চিলি ফিশ, আনারস চাটনি, পাঁপড়।
শাক ভাত না ভাজা, ভাত, ভেজ ডাল, ফিশ ফিঙ্গার, ও কি আইটেম। তা আমরা এখন কার পৈতেতে এসেছি?
আমার বন্ধু সৃজিত বন্দ্যোপাধ্যায়, সৃজিত, সুজিত ওর বাবা।
সৃজিত না সুজিত? Sorry sorry sorry.
সৃজিতের শুভ উপনয়নে আমরা এসেছি,
সৃজিত বন্দ্যোপাধ্যায়।
ভালো আছেন?
বোনের বন্ধুও।
গাড়িতেই এসছি।
এই যে,
সব বন্ধুরা এসছে, অনেক বন্ধু এসছে।
হ্যাঁ, কটা বন্ধুর সাথে দেখা হলো?
এখন অব্দি তিনটে,
প্রচুর গরম।
তিনটে বন্ধুর সাথে দেখা হয়েছে।
চারটে, না তিনটে বন্ধু। হ্যাঁ,
কার কার সাথে?
সুতীর্থ দেবকুমার, অদিয়া দত্ত,
তোর যে বেস্ট ফ্রেন্ড, ওর নাম কি বেশ ওই?
অয়ন্তিকা এখনো আসেনি।
হ্যাঁ, বেস্টি, বেস্টির নাম বেস্টি আসেনি এখনো?
ও আমার বেস্ট ফ্রেন্ড না,
আর দেবাঙ্গিরাও তো আসে নাই।
ওরা বলেছিল সকাল।
না, কি রে স্ট্যাটাস দা আমার বেস্টি। এখানে খাবার এসে গেছে, ভাত, ডাল, ফিশ ফিঙ্গার, ওখানে শাকও ছিল। ওই যে বাবার পাতে এখনো শাক আছে, হালকা হালকা শাক দিয়েছিল, আমি খাইনি। বনিও খাওয়া শুরু করে দিয়েছে। এখানে ফিশ ফিঙ্গার দিয়েছে, এখানে একটা ডাল, ভাত, লেবু। তো এখানে এখন দিয়ে গেছে আলু কপি, এই যে বনিকে দিয়েছে, বনিও খাচ্ছে। আমি কপি খাই না, তাই আমি শুধু আলু নিয়েছি এখন। তো এখন ওখানে দিয়েছে দই কাতলা, আমি মাছ খাই না তাই নিইনি। বাবাও নিয়েছে ওখানে, মা নিয়েছে। কেমন হয়েছে এটা?
খুব ভালো,
ভালো? কেমন লাগছে?
প্রত্যেকটা আইটেম হেভি হয়েছে।
সব কটাই তো ভালো লেগেছে? জুসটা খেতে ভালো? তো এখানে এখন দিল বাসন্তী পোলাও আর এই যে চিলি ফিশ দিয়েছে, বনি এখানে নিয়ে নিয়েছে। খাচ্ছিস? কেমন? ভালো? খেয়েছো মা? কেমন?
ভালো খেয়ে দেখ না।
আর এই যে বনি আমাকে এখন এই কাজুগুলো তুলছে, ও কাজু খায় না, ওই যে ওখান থেকে তুলে তুলে দিচ্ছে। তো এখন খাবার শেষের দিকে চাটনি, এখানে পাঁপড়, আনারসনের চাটনি দিয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে গরম প্রচুর, ওই জন্য খেতে পারিনি। আর এই যে আমার থেকে নিয়ে এনে খাচ্ছে বদমাইশ। তা এখনো এখানে দিয়ে গেল পায়েস, আর ওখানে রসগোল্লা দিয়েছে, বাবা খাচ্ছে।
রসগোল্লা মাঝখানে কি গো?
আমি পায়েস খাচ্ছি, এখানে চাটনিটা খাইনি আমি, কারণ আমি চাটনি খাই না বেশি। তো এখানে এখন আইসক্রিম দিয়ে গেছে, ওই যে মায়েরা খাওয়াও শুরু করে দিয়েছে, বোনিও এখানে আছে। আর এখানে দিয়েছে পান, এই যে কালারিং পান। এখানে আমার মানে এই আমাদের দেখে দেখে দিচ্ছে আর কি, আমাদের দুজনকে একই কালার, তোমাদের একই কালার দিয়েছে, আমাদের জন্য সাদা সাদা দিয়েছে, তোমাদের
হ্যাঁ,
আমার বনি এখন এই যে বেগুনি কালারের এ আছে বলে এইটা এখানে টানাটানি কাজ করছে, আর ওটাতে পিঙ্ক আছে, এই জন্যে। তা নিয়ে যা,
পান তো খাবোই না ফার্স্ট কথা।
কিন্তু দেখতে ভালো এটা।
তো এইখানে এই যে গিফট দিয়েছে একটা, সবাইকেই দিল একটা করে। আর এই যে
রাজবল্লভী মায়ের।
রাজবল্লভী মায়ের ছবি দিয়েছে এখানে, বাহ খুব সুন্দর, ভালো।
সেরা গিফট।
আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি যেখানে অন্নপ্রাশন হচ্ছে সেখানে যাচ্ছি এখন, কিন্তু ওখানে সরি উপনয়ন পৈতে যেখানে হচ্ছে সেখানে যাচ্ছি এখন। ওখানে গিয়ে একটু বসবো, ওখানে বাজনা বাজছে ওখানে, আমরা এখন ওখানে গিয়ে একটু বসবো।
বাজনা বাজছে। অলরেডি বিয়ে থেকে নেচে এসছে, এখানে নাচার ক্ষমতা নেই আর।
এখন একটু বসবো, বসে তারপর আবার চলে যাবো বিয়ে বাড়িতে। এখন দেখি এখানে সব বাজনা বাজছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি ওখান থেকে, এই যে বনিও আছে। আমরা এখন যাচ্ছি আবার বিয়ে বাড়িতে যাচ্ছি। তো ওখানে গিয়ে এখন একটু রেস্ট নেবো, শোবো, আবার বিকালে বরযাত্রী যেতে হবে সবাইকে। তো এখন গিয়ে একটু রেস্ট নেবো, নিয়ে বিকালে উঠবো, বিকালে উঠে আবার যাব। তো নেক্সট যা করব সেটা পরের ভ্লগে দেখবেন আপনারা। তো আর এই ভ্লগটা এখন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। টাটা।